ভারতের মালায়লাম ইন্ডাস্ট্রিজের মডেল ও অভিনেত্রী প্রজ্ঞা নাগরা সম্প্রতি তার একটি ব্যক্তিগত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। ফলে এ নিয়ে একরকম বিতর্কে জড়িয়ে পড়েছেন এই তারকা। ২৬ বছর বয়সী এই তারকার সেই ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শোরগোল শুরু হয় নেটিজেনদের মাঝে। কারণ ওই ভিডিওতে প্রজ্ঞাকে বেশ অপ্রস্তুত অবস্থায় দেখতে পেয়েছেন নেটিজেনরা। তাদের মধ্যে অনেকের ধারণা প্রজ্ঞা নিজেদেরকেও ভিডিওটি ইচ্ছে করেই ফাঁস করেছেন। যদিও ভিডিওটির সত্যতা এখনও স্পষ্ট নয়, সেই নারী প্রজ্ঞা কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। তবে নেটিজেনদের একাংশ মনে করছেন ভিডিওটির মাধ্যমে প্রজ্ঞা ডিপফেক এর শিকার হয়েছেন। তবে এখন পর্যন্ত অভিনেত্রী বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। তবে অনেক নেটিজেনই দাবি করেছেন যে ফাঁস হওয়া ভিডিওটি প্রকৃতপক্ষে প্রজ্ঞার। এমন ঘটনায় সাধারণ মানুষদের গোপনীয়তা রক্ষা নিয়ে অনেকে উদ্বেগও প্রকাশ করেছেন। কারণ এর আগে মাস কয়েকের ব্যবধানে ৫ পাকিস্তানি টিকটকার তারকার গোপন ভিডিও ছড়িয়ে পড়ায় সেদেশের ছবিসঙ্গনে রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে যায়। কারণ ঘটনাগুলো ছিল উদ্দেশ্য প্রণোদিত। সেক্ষেত্রে ভারতেও এমন অবস্থা হবে কিনা তা নিয়েও চিন্তা অনেকের। উল্লেখ্য, ২০২২ সালে তামিল মুভি ভারালারু মুক্কিয়ামে আত্মপ্রকাশ করেন প্রজ্ঞা নাগরা। সেখানে তিনি একজন মালয়ালি মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি তেমন সফল না হলেও প্রজ্ঞার অভিনয় দক্ষতা দর্শকদের দ্বারা প্রশংসিত হয়েছিল।